বুকের ভেতরে যে দগদগে ঘাটা হয়েছে, সেই ঘাটাকে যদি আজকে কেটে বাদ দিতে না পারি, ওই ঘাটা একদিন ক্যান্সার হয়ে যাবে, আমার পুরো শরীরটাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তাই আজকে যতই কষ্ট হোক না ভাই, ওই ঘাটাকে বাদ দিতেই হবে। জানি কষ্ট হবে, ভীষণ কষ্ট হবে। যে মানুষটাকে ছাড়া আমি একটা মিনিট থাকতে পারি না, যে মানুষটাকে ছাড়া একটা দিন আমার কাটতেই চায় না, সেই মানুষটাকে ছাড়া দিনের পর দিন আমি থাকবো কেমন করে? আমি তো ওর সঙ্গে কথা না বলে থাকতে পারি না, মেসেজ না করে থাকতে পারি না। ও অবহেলা করে তাও ছুটে ছুটে যাই, জানি পদাঘাত পাই তাও তো যাই। আমি যে পারি না, পারতে হবে ভাই, পারতে হবে। আজকে যদি তুমি না পারো না, ওই ঘাটা ক্যান্সার হয়ে যাবে, পুরো প্রেমটাকে শেষ করে দেবে। তাই কিছুদিন মুখ বুঝে দাঁতে দাঁত চাপা দিয়ে সহ্য করো, তুমি দেখো ওই ঘাটা সেরে যাবে, তোমাদের প্রেমটা ওই ঘা থেকে মুক্তি পাবে। প্রবলেমটা কোথায় বলো তো? আমরা যখন কোনো একজন মানুষকে ভালোবাসি তখন নিজেকে উজাড় করে ভালোবাসি, সেই মানুষটাকে ছাড়া কিচ্ছু ভাবতে পারি না, কিচ্ছু না। সে আমার ধ্যান জ্ঞান সব কিছু হয়ে যায়, আমার হাসি কান্না, ভালো থাকা মন্দ থাকা সব কিছু। এরপরে প্রবলেম কখন হয়? যখন কোনো একজন মানুষ তার ভালো থাকা মন্দ থাকার মানুষ আলাদা আলাদা জায়গা থেকে খোঁজ করতে শুরু করে। আমি তো তাকেই কেন্দ্র করে বেঁচে আছি, অথচ তার ভালো থাকা মন্দ থাকা অন্যের উপরে নির্ভর করছে, পুরোটা আমার উপরে নয়। তাই সে তার আনন্দের ভাগ দুঃখের ভাগ কাউকে না কাউকে দিচ্ছে, আমি তো দিতে পারছি না, আমি তো সবটুকু ওকে দিচ্ছি। ও নিজেকে মহান ভাবতে শুরু করছে, নিজেকে দাতা ভাবছে। ওর কাছে দিন দিন আমি তুচ্ছ হয়ে যাচ্ছি, অটোমেটিকভাবেই ও আমাকে তুচ্ছ মনে করছে, কারণ আমার ওকে ছাড়া চলছে না, ওর তো আমি ছাড়াও অনেক মানুষ আছে। প্রবলেমটা আমিই তো তৈরি করে দিয়েছি। আমি ধীরে ধীরে বন্ধু বান্ধবদের থেকে সরে গিয়ে ফোনে কথা বলতে শুরু করেছি, বাড়ির মানুষগুলোকে অ্যাভয়েড করতে শুরু করেছি, আজ খাবো না বলে রাত জেগে কথা বলেছি, আরও কত কাণ্ড কারখানা ঘটিয়েছি, যে কাজগুলোর জন্য ধীরে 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 ওই মানুষটার চোখে আমি সস্তা হয়ে গেছি। ও আমাকে ইগনোর করার সুযোগ পাচ্ছে, আমি ওর কাছে বোরিং হয়ে গেছি, আমার গল্পগুলো ওর কাছে বোরিং হয়ে গেছে। আমি বলতেই পারিনি আজকে কল করব না, শরীর খারাপ। আমি বলতেই পারিনি আজকে মুড নেই কথা বলার, আজকে দেখা করতে যাওয়ার ইচ্ছে নেই।
সে যা চেয়েছে আমি তাই করেছি তাকে খুশি করার জন্য। আদতে সে কিন্তু খুশি হয়নি, সে ধীরে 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 আমাকে দুর্বল ভাবতে শুরু করেছে। এটা ভেবেই নিয়েছে আমি ওকে ছাড়া চলতে পারি না। আর যখন মানুষের মাথায় এটা বদ্ধমূল ঢুকে যায় না, ওই মানুষটা আমাকে ছাড়া চলতে পারে না, তখন কেন জানি না অটোমেটিকভাবেই সে ইগনোর করতে শুরু করে। ওই মানুষটাকে বোঝা মনে করে, মনে করে ওই মানুষটাকে পিঠে চাপিয়ে পুরো জীবন কাটাতে হবে, কেন আমি ওর বোঝাটা বইব, কেন বইব? নিজের স্বার্থ খোঁজে। তখন হেথা নয় হেথা নয়, অন্য কোনোখানে অন্য কোনো জায়গাতে প্রেমের সন্ধান করতে বেরিয়ে পড়ে। তুমি বুঝতেই পারবে না, তুমি জানতেই পারবে না প্রবলেমটা কোথায়। আমি তো নিজেকে উজাড় করে দিলাম, আমি যা ছিল তার চাইতে বেশি ওকে দিয়েছি, তারপরেও কেন ও আমাকে ইগনোর করছে, অবহেলা করছে, কেন আমার ভালোবাসাটা ওর কাছে মূল্যহীন হয়ে যাচ্ছে? আসলে আমার ভালোবাসাটা যে একটা বোঝা, এই ফিলিংসটা আমি ওর ভেতরে তৈরি করে দিয়েছি, আমি ইগনোর করতে পারিনি। আস্তে আস্তে তোমাকে অভ্যাস করতে হবে, যাকে যতটুকু সময় দেওয়ার তাকে ততটুকু সময় দিতে হবে, তাকে ততটুকু গুরুত্ব দিতে হবে। যখনই তুমি বেশি দিতে যাবে তখনই সে উল্টো দিক থেকে সেটাকে তার দাবি বলে মনে করতে শুরু করবে। সে ভাববে আমি তো প্রাপক, আমি এটার দাবিদার, ও এক্সট্রা কিছুই দিচ্ছে না, বরং ওর জায়গায় অন্য কেউ থাকলে অনেক বেশি কিছু পেতাম। সত্যি এই রে ভাই, এই পৃথিবীটা একটা খেলার মাঠ। তুমি যদি খেলতে না পারো, অন্যরা তোমাকে নিয়েই খেলবে। তাই হয় তোমাকে খেলোয়াড় হতে হবে, নয় সারা জীবন খেলনা হয়ে থেকে যাবে। আমি বলছি না ওকে খেলনা বানিয়ে দাও, ওকে ফেলনা বানিয়ে দাও, আমি এটা বলতে চাইছি নিজেকে নিয়ে কাউকে খেলতে দিও না। তুমি দেখবে কেউ তোমাকে নিয়ে খেলতে পারবে না। নিজের ইমোশনাল জায়গাগুলো সবার কাছে প্রকাশ করো না। তুমি হয়তো ভাবছো আমি যত বেশি করে ওর সঙ্গে ইমোশনাল গল্প করি, ও তত বেশি করে আমার সঙ্গে ইমোশনালি জুড়ে যাচ্ছে। তেমনটা হয় না। ও দয়া দেখাচ্ছে, ও তোমাকে দয়া ভিক্ষা করছে এটা ভেবে নিচ্ছে। তুমি ওর কাছে দয়ার পাত্র হয়ে যাচ্ছ। ধীরে ধীরে ভালোবাসাটা দয়াতে পরিণত হচ্ছে। তাই যতটুকু বলার ততটুকু বলবে, যেটা বলার নয় সেটা নিজেই নিজেকে গল্প করে শোনাবে, নিজেই হজম করে যাবে। সবটুকু বলার দরকার নেই। দুঃখের গল্প কম করবে, সুখের গল্প বেশি করবে। ওকে এটা দেখাবে তুমি আমার সঙ্গে থাকলে আজীবন আনন্দে থাকবে, সুখে থাকবে। আমার জীবনে যতই দুঃখ আসুক, আমাদের প্রেমে যতই দুঃখ আসুক, সেই দুঃখগুলোকে হজম করে কেমনভাবে চলতে হয় আমি তোমাকে শিখিয়ে দেব। আর তুমি যদি উল্টোটা করো, শুধু দুঃখের গল্প, শুধু দুঃখ বিলাসী জীবনযাপন, তাহলে ধীরে ধীরে তুমি ওর কাছে বোরিং হয়ে যাবে। কারণ তোমার কাছে আসলে ও কি পাবে? দুঃখ, দুঃখ, দুঃখ পাবে। তোমার কাছে দুঃখের ভাণ্ডার, দুহাত জুড়ে তুমি যদি দুঃখ ছুঁড়ে মারো, কেউ কি তোমার সঙ্গে জীবন কাটাবে? তাই কখনো ইমোশনাল ড্রামা করে প্রেমটাকে লম্বা করতে যেও না, তাহলে প্রেমটা কিন্তু ছিঁড়ে যাবে। প্রেমিক বা প্রেমিকা এক জায়গায় দাঁড়িয়ে আছে, তুমি টানছো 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 টানছো, ছিঁড়ে যাবে। সঙ্গে চলো, আজীবন তাকে সঙ্গী হিসেবে পাবে। কি বললাম বোঝা গেছে? এই জন্যই বলছি, তোমাদের প্রেমটাতে যে ঘাটা হয়েছে, সেই ঘাটাকে যদি মুছে ফেলতে হয়, তোমাকে কষ্ট করে সইতে হবে। তুমি যত সইতে পারবে, ওর ভেতরে তোমাকে কেন্দ্র করে তত বেশি করে প্রশ্নচিহ্ন তৈরি হবে। ও আমাকে কেন আর ফোন করছে না, কেন আর আগের মতো মেসেজ করছে না, কেন আর আগের মতো বিরক্ত করছে না, কেন বারবার ভালোবাসি ভালোবাসি জ্বালাতন করছে না? যখন থেকে ও এই প্রশ্নগুলোর উত্তর নিজের মনের ভেতরে খুঁজবে না, তখন থেকে ও ভেতরে বাইরে তোমার খোঁজ করতে শুরু করবে। তোমাকে খুঁজবে, বন্ধুবান্ধবদের কাছ থেকে তোমার খোঁজ নেবে। তুমি দেখবে ওর ভেতরে অটোমেটিকভাবেই ফিলিংস তৈরি হয়ে যাবে। এটাই প্রেম। মাঝে মাঝে কঠিন কঠোর রোগকে শক্ত হাতে দমন করতে হয়, নতুবা ওই রোগটা শেষ করে দেবে আমাদেরকে। আশা করছি ভিডিওটা তোমার কাজে লাগবে। কেন আমি সইতে বলি, কেন আমি দাঁতে দাঁত চাপা দিয়ে রইতে বলি, কেন ফোন মেসেজ বন্ধ করতে বলি, কাদেরকে বলি? সবাইকে তো বলছি না, এই কথাগুলো সবাইকে বলছি না। যাদের মনের মানুষ ইগনোর করে, অবহেলা করে, দূর ছাই করে, পাত্তাই দেয় না, গুরুত্বই দেয় না, কাছে গেলেই তাড়িয়ে দেয়, ফোন করলে বিরক্ত হয়ে যায়, ব্লক করে দেয়, তাদেরকে বলছি। তাই যাদের প্রবলেম নেই তারা এই সব করতে যেও না আবার, ঠিক আছে? এই ভিডিওটা তাকে অবশ্যই শেয়ার করবে যে সত্যি সত্যি এই প্রবলেমটাতে আছে। তোমার কোনো বন্ধু বা বান্ধবী যদি এই প্রবলেমে থাকে, ভিডিওটা শেয়ার করবে, হয়তো তোমার দ্বারা তার অনেকটা উপকার হবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর বেলার শেষে একটা কথা মনে রাখবে, তুমিই হচ্ছ তোমার শ্রেষ্ঠ বন্ধু। তাই তোমাকে নিজের হাতটা শক্ত করে ধরে থাকতে হবে।